ঘুম থেকে উঠে আগে দেখে নিই যে আমার নীলকণ্ঠ গাছে ফুল এসছে কিনা। না, আজকে একটাও ফুল ধরেনি। গত পরশু পর্যন্ত প্রচুর ফুল দিয়েছিল, একটাও ফুল ধরেনি। ওই যে কোণে দেখতে পাওয়া যাচ্ছে ওইটা, ওটা শুকিয়ে গেছে, ওটা গতকাল ধরেছিল। গতকাল 3টে ফুল এসেছিল, কিন্তু আজকে দেখছি একটাও আসেনি। যেগুলো দেখতে পাওয়া যাচ্ছে সেগুলো শুকিয়ে গেছে। না না, ওই যে একটা ফুল ফুটেছে, ওই যে, এই যে দেখতে পেয়েছেন, একটা মাত্র ফুল ফুটেছে, অথচ আর গাছটার মধ্যে কোথাও ফুল দেখতে পাচ্ছি না। সকালে উঠে আমি এই ফুল গাছটাকে আগে দেখে নিই যে কটা ফুল ধরেছে, তারপরে অন্য কাজ। না, আর কোথাও ফুল নেই। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি ভালো আছি। তো ঘড়িতে এখন সকাল 6টা। আমি উঠেছি অনেকক্ষণ আগেই, 5:30 নাগাদ। আজ রাতে ভালো ঘুম হয়নি, অনেক রানি। সকাল সকাল রান্নাটা সেরে নেব। রান্না করার পরে আপনাদের সঙ্গে শেয়ার করব বাবার কিছু স্মৃতি, বাবার সঙ্গে কী কথাবার্তা হয়েছিল, কী জন্য আজকে গতকাল রাতে ঘুম হয়নি ভালো, সব আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো ব্রাশটা করে নিয়ে রান্না বান্না সেরে নিই।
চলুন ব্রাশ করে চা খেয়ে নিই, রান্না করে আপনাদের সঙ্গে সমস্ত কথা শেয়ার করব। আর সকাল থেকে কেমন রোদ উঠেছে দেখুন, প্রচণ্ড রোদ, তাকানো যাচ্ছে না। সকাল 6টা থেকে এত রোদ।
রান্না বসিয়ে দিয়েছি, এখানে মাছের ঝাল হচ্ছে। উৎপল কালকে সন্ধ্যাবেলা একটু ইলিশ মাছ এনেছিল, সেটা কালকে রাত্রে রান্না করে উঠতে পারিনি, তো আজকে সকালবেলা সেটা রান্না করছি। ভাতও হয়ে গেছে, তো রান্নাটা করি, তারপরে আপনাদের সঙ্গে শেয়ার করবো আর কি কি রান্না করলাম। এই যে ইলিশের ঝাল, ইলিশ মাছের মাথা দিয়ে কুমড়ো আর পুঁই দিয়ে তরকারি, আর এটা ভাত, আর মেয়ের ডিমের অমলেট আছে। আজ এই পর্যন্তই করেছি। রান্না বান্না করলাম, অথচ কিন্তু মনোযোগটা ওইদিকে দিতে পারছি না কিছুতেই। সব কিছু মনে হচ্ছে গোলমাল হয়ে যাচ্ছে। ঠিক করতে পারছি তো? খাবার সময় বোঝা যাবে কেমন করেছি না করেছি, যারা খাবে তারাই বলবে ঠিক করতে পেরেছি কি না।
তো গত এক বছর আগে বাবা আমাদের ছেড়ে চলে গেছেন, এই জুন মাসেই, এখন জুলাই, এক বছর এক মাস হতে চললো। তো কাল রাতে বাবার কথা এত মনে পড়ছে যে কিছুতেই ঘুমোতে পারছি না। ঘুমোতে গেলেই সেই বাবার কথাই মনে পড়ছে, বাবা আমাদের কি বলে গেছেন, হ্যাঁ কী বলতেন। আমি যদিও সেখানে থাকতাম না, বছরে তিনবার চারবার যেতাম, কিন্তু যখন যেতাম বাবা ভীষণ খুশি হতেন। তা বাবা আমাদের কখনো ছেলের বউ বা বৌমার চোখে কখনো দেখেননি, মেয়ের মতোই ভালোবাসতেন। দুই বৌমাকেই বাবা মেয়ের মতো ভালোবাসতেন। তো যখন পুজোর সময় যেতাম, তো আমাদের বাড়িতে কী হতো, যখন পুজোর সময় নিয়ম ছিল যে রান্নাবান্না মেয়েরাই করুক বা রাঁধুনিই করুক, বাড়ির ছেলেরা কিন্তু পরিবেশনটা করবে। তো বাবাকে খেতে দেওয়ার সময় কিন্তু বাবা চাইতেন আমি দিই যাতে, আমার খেতে দেওয়াটা বাবা খুব পছন্দ করতেন। তা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে বাবাকে দেওয়া, এটা বাবা পছন্দ করতেন। তা দেবো নাই বা কেন, ওনারাই তো সব কিছু করে রেখেছেন, আমাদের জন্য সাজিয়ে গুছিয়ে সংসার তৈরি করে রেখেছেন, বিষয় সম্পত্তি টাকা পয়সা সব কিছু বাবা আমাদের জন্যই করে রেখেছেন। তাহলে উনি যখন সারা জীবন কষ্ট করে আমাদের জন্য করেছেন, তাহলে আমরাই বা ওনাদেরকে সাজিয়ে গুছিয়ে দেবো নাই বা কেন। তো মাও বলতেন যে ঠিক আছে, তো বাবা যখন চাইছে দেখা যা, তুই দেখা। আর এটা বাবা খুব খুশি হতেন যে বাবাকে দিতাম। তা সেগুলো আর মিস করি। এবারে পুজোর সময় গেলাম, সবই হচ্ছে ঠিক আছে, রান্না বান্না খাওয়া দাওয়া লোকজন, কিন্তু এত কিছু যিনি করে গেছেন তিনি আজকে আমাদের মধ্যে নেই, সেটা খুব মিস করছি এখন। সেইগুলোই মনে পড়ছে। কাল অনেক রাত পর্যন্ত, প্রায় 1:30 2টো পর্যন্ত বাবার ওই সব কথাই মনে পড়ছে, যে আজকে যদি উনি আমাদের মধ্যে থাকতেন। নাতনিদেরকে নিয়ে অনেক আশা ছিল, আমার মেয়ে, আমার জায়ের মেয়ে, তাদেরকে ভালো করে পড়াশোনা করে নিজের পায়ে দাঁড় করাবে, এরকম একটা ধরনের বাবার ইয়ে ছিল, মনের ইচ্ছা। তা সেটাও হলো না। নাতনিদের সাকসেস তিনি দেখে যেতে পারলেন না। তো মেয়ে বলে, মা ওদের যা নাম সেই নামে না ডেকে ওদেরকে আদর করে বাবা অন্য নামে ডাকতো। তা আমার মেয়েকে বাবা ফুচু বলে আদর করে ফুচু বলে ডাকতেন। তো মেয়ে তখন ছোটোবেলা বলতো যে মা দাদু ফুচু বলছে, দেখো আমার বন্ধুরা কি বলবে। তো এখন বড় হয়েছে, জ্ঞান হয়েছে, তো এখন বলছে যে মা দাদুকে ভীষণ মিস করি, দাদু সেই নাম ফুচু নামে ডাকাটা, ফুচু কেমন আছিস, পড়াশোনা কেমন করছিস, আমাদেরকে নিয়ে। বাবা ছিলেন এইচএস সেকশনের হিস্ট্রি টিচার, কিন্তু বাবার ইংলিশে দক্ষতা ছিল ভীষণ। দুই নাতনিকে নিয়ে মানে গেলেই ইংলিশ সম্পর্কে কতটা শিখেছে না শিখেছে, কী জানে না জানে, সব কিছু মানে খতিয়ে দেখা, ঠিক শিখছে কি না, ঠিক পারছে কি না, হ্যাঁ, আরও উন্নতি করতে গেলে আরও কী করতে হবে, আমাকে বলে দিতেন যে এইগুলো এগুলো করতে বলবি, হ্যাঁ, এই বই পড়তে বলবি, টিউশনি স্যারকে এটা করাতে বলবি, হ্যাঁ, এগুলো কিন্তু বাবা ইয়ে করতেন। তো সেই কথাই মনে পড়ছে। মেয়েও যখন বলে মা দাদু সেই কচু নামে ডাকাটা খুব মিস করি, তখন খুব কষ্ট হয়, মেয়েরও চোখে জল চলে আসে, আমাদেরও ভীষণ কষ্ট হয়। বাবা ছোটো থেকে অনেক কষ্ট পেয়ে, মায়ের মুখে শুনেছি বাবা ছোটো থেকে অনেক কষ্ট পেয়ে বড় হয়েছে। 6 মাস বয়সে বাবা মারা যান। তখন বাবার যে মা ছিলেন ওই 6 মাস বয়সের শিশুকে নিয়ে চলে আসেন বাপের বাড়িতে। খুব কষ্ট করে বাবা ছাড়া বাচ্চাটাকে মানুষ করেছে। তারপরে বড় হয়ে বাবা কিন্তু খুব ব্রিলিয়ান্ট স্টুডেন্ট ছিলেন, গরিব ঘরের ছেলে হলেও স্টুডেন্ট হিসেবে ভীষণ ভালো ছিলেন, ক্লাসে সবসময় খুব ভালো রেজাল্ট করছেন, টপার একদম। তারপরে উনি চাকরি পেলেন বড় হয়ে। তো ভীষণ সঞ্চয়ী ছিলেন তিনি। জীবনে যত কিছু রোজগার করেছেন ছেলেদের জন্য সঞ্চয় করে গেছেন। আমরা যদি বলতাম, আমি বিয়ে হয়ে যাওয়ার পরে বলতাম বাবা আপনি খালি সঞ্চয়ই করছেন, তো আপনি যে এত কষ্ট করে রোজগারপাতি করেছেন, আপনি ঘুরে বেড়ান, ভালো মন্দ খান, যদি বলতাম, বা বলতো যে খেয়েছি তো জীবনে, এখন তো বয়স হয়েছে আর কত খাবো, শরীর সুস্থ রাখতে হলে এত বেশি খাওয়াটাও ভালো নয়, যা করেছি ছেলেরা দেখবি, হ্যাঁ, ঠিকঠাক করে যেন রাখে, মেয়েগুলোকে ভালো করে মানুষ করিস, হ্যাঁ, তার মানে এরকম করে বাবা আমাদের থেকে হঠাৎ করে চলে যাবে আমরা কখনো ভাবতে পারিনি, কোনো দিনই ভাবতে পারিনি। হ্যাঁ, বাবা যে করে এরকম করে যে মাঝে মাঝে রোগে পড়ে থাকতো এরকম কোনো ব্যাপার ছিল না, বরং বাবা সুস্থ মানুষের মতনই জীবনযাপন করতেন। তো আজকে আমাদের মনে হচ্ছে যে বাবা যদি থাকতেন, যখন আমরা জায়গা কিনলাম বাড়ি করবো বলে, তখন বাবা ভীষণ খুশি যে খুব ভালোই হলো, হ্যাঁ, গ্রামে একটা বাড়ি থাকবে, বাইরে একটা বাড়ি থাকবে, বয়সকালে এই বাড়ি ও বাড়ি করে কাটানো যাবে। তো এখন বাড়ি করছি, বাবার কথা মনে পড়ছে তাই, যে বাবার আর এই বাড়ি আসা হলো না বা দেখা হলো না। আমরা সবাই হয়তো সংসার নিয়ে ব্যস্ত হয়ে পড়বো, ছেলে মেয়ে, নিজেদের কর্মব্যস্ত জীবনে, কিন্তু মা উনি তো একা হয়ে গেলেন মানসিক দিক থেকে। হ্যাঁ, বার্ধক্য বয়সে একজন সঙ্গী থাকা, নিজেদের কথা আলোচনা করা, গল্প গুজব করা, হ্যাঁ, এগুলো তো হয়তো আমরা সঙ্গ দিতে পারছি না। মায়ের বেশি একা লাগবে।
সব কিছু চাপা দিয়ে হয়তো কাজ করে যেতে হচ্ছে, সংসার করে যেতে হচ্ছে, হ্যাঁ, না করলেও নয়। আর মানুষের তো কর্মব্যস্ত জীবন, বুঝতেই পারছেন। তো যখন ওনার কথা মনে পড়ে যাচ্ছে, হ্যাঁ, তখনই কষ্ট হচ্ছে। তো প্রায় দিনই এটা হয়, হ্যাঁ, কিন্তু কালকে অনেক রাত পর্যন্ত এটা মানে ভোলা যাচ্ছে না কিছুতেই। তো যাই হোক, বাবার যেখানেই থাকুন উনি যেন আমাদেরকে আশীর্বাদ করেন, তার নাতনিদেরকেও যেন ওনার ইচ্ছা মতোই বড় করতে পারি আমরা। হ্যাঁ। উনি কি করে মারা গেলেন যে সেটা আমাদের কাছে খুবই দুঃখজনক ঘটনা। তা সেই ঘটনা আপনাদের সঙ্গে অন্য একটা ভিডিওতে আপনাদেরকে শেয়ার করব। আজকে আর মনটা খুব খারাপ লাগছে, আর বলতে পারছি না। তাই এই পর্যন্তই থাক। সুস্থ থাকবেন, ভালো থাকবেন সবাই।